ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদেরই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনাদের দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে, অর্থাৎ এই দু হাজার পঁচিশে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনারা ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। দেখুন, এই যে দু হাজার পঁচিশ সালটা বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে মূলত চারটি প্ল্যানেটকে নিয়ে আলোচনা করতে হবে, যার মধ্যে প্রথম যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে শনি। শনি ট্রানজিট করছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, আর আপনাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ পা রাখতে চলেছেন। হ্যাঁ, এবার কিন্তু শেষ চরণে আপনারা পা রাখতে চলেছেন তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময়। এছাড়াও দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে পনেরোই মে দু হাজার পঁচিশ এবং রাহু ও কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশ ট্রানজিট করছে। এই যে ট্রানজিট করার আগে এবং ট্রানজিট করার পরে আপনাদের জীবনে কী কী ঘটতে পারে তারই একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে একটি কথা বলি, আমি যে কথাগুলো এখন বলবো এক এক করে হুবহু যে মিলবে তা কখনোই নয়, কারণ কুম্ভ রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে সেম সেম ঘটনা ঘটবে তা কখনোই ভাববেন না। তবে হ্যাঁ, একটি কথা বলি, আমার কথা কিন্তু অনেকাংশেই মিলবে, কারণ এই যে শনির সাড়ে সাতি যে মানে অন্তিম চরণে আপনারা পা রাখবেন তার একটা কিন্তু এফেক্ট পাবেন। সাড়ে সাতি সেকেন্ড ফেজ থেকে থার্ড ফেজে পা রাখার একটা এফেক্ট পাবেন, তো সেটা আমি বলবো। অর্থাৎ তিরিশে মার্চের আগে কি ঘটতে পারে, তিরিশে মার্চের পরবর্তী সময় কি ঘটবে সেটা আমি বিস্তারিত আলোচনা করব। এবং সাথে দেবগুরু বৃহস্পতি যে ট্রানজিট করছে তার কি প্রভাব পড়বে ট্রানজিটের আগে পরে সেটাও বলবো। আর রাহু ও কেতু ট্রানজিট করছে তার কি প্রভাব পড়বে সেটিও বলবো। তবে শুরুতেই আমি আপনাদেরকে জানুয়ারি মাসের গোচরটি বলে দিই। হ্যাঁ, জানুয়ারি মাসে গ্রহদের অবস্থান কেমন থাকছে নতুন বছরে, আসুন সে বিষয়ে আগে জেনে নেওয়া যাক। আপনাদের রাশি হচ্ছে কুম্ভ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব।
আর এই শনি বসে রয়েছে ফার্স্ট হাউসে শুক্রের সাথে, সেকেন্ড হাউসে রয়েছে রাহু গ্রহ, ফোর্থ হাউসে রয়েছে বৃহস্পতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল এবং টেন্থ হাউসে রয়েছে বুধ গ্রহ এবং সর্বশেষ ইলেভেন্থ হাউসে রয়েছে রবি গ্রহ। এই যে গোচরটি বললাম এটি জানুয়ারি মাসের গোচর। এবার ট্রানজিট করবে কোন কোন গ্রহ আমি আগেও বললাম। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব আপনাদের রাশির অধিপতি গ্রহ শনিদেব ট্রানজিট করছে এবং শনির সাড়ে সাতির তৃতীয় চরণ মানে একদম লাস্ট ফেজে কিন্তু আপনারা পা রাখতে চলেছেন। এছাড়াও পনেরোই মে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে, আঠেরোই মে রাহু ও কেতু ট্রানজিট করছে। তো প্রথমে আমি শুভ গ্রহ দিয়ে শুরু করি, মানে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করার আগে কি ঘটবে এবং পরে কি ঘটবে, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। পনেরোই মের আগে দেবগুরু বৃহস্পতি থাকছে ফোর্থ হাউসে, আর পনেরোই মের পরে চলে যাবে কোন হাউসে? ফিফথ হাউসে। যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে থাকছে আপনার মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, মাকে নিয়ে দুশ্চিন্তার জায়গাটা কমবে এবং মায়ের হেলথের জায়গাটা ভালো থাকবে। পাশাপাশি এই সময় ঘরকে রেনোভেট আপনারা করতে পারেন, কোনো প্রপার্টিতে ইনভেস্ট করবো ভাবলে করতে পারেন এবং ধনকে একত্রিত করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের মানে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা, দীর্ঘদিনের সেই প্রত্যাশা কিন্তু পূর্ণ করতে পারেন পনেরোই মের আগে, এবং পনেরোই মের পরেও কিন্তু শুভ ঘটনাই ঘটবে, খুব একটা খারাপ না, ওটা অন্যভাবে ঘটবে, বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, পনেরোই মে যখনই দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করবে ফিফথ হাউসে, ফিফথ হাউসে যাওয়ার ফলে প্রথমত আপনার যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু ঘটতে চলেছে। সন্তানের এডুকেশন বলুন, সন্তানের হেলথ বলুন, সেই জায়গাটা বেটার হতে চলেছে। এবং পাশাপাশি আপনাদের নিজেদের এডুকেশনের জায়গাটা ভালো যেতে চলেছে। যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে খুবই শুভ। এবং পাশাপাশি যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ। হ্যাঁ, সেই জায়গাটাও কিন্তু মানে খুবই ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে বারবার বলি, দেবগুরু যে ঘরে বসে, যে ঘরে দৃষ্টি দেয়, সে ঘরকে কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে। যে ঘরে বসে সেই ঘরটাকে তো ভালো করেই, সাথে ওর থেকে বেশি বেটার করে আপনার যে ঘরে দৃষ্টি দেয়। ইলেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, দেবগুরু দৃষ্টি পড়ছে যখন ট্রানজিট করছে তখনই। তো ফার্স্ট হাউসে দৃষ্টি পড়ার ফলে আপনাদের কনফিডেন্সের লেভেলটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। যে কোনো কিছু কাজ করে উঠবো, এটা আমাকে করতেই হবে, এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে আসতে চলেছে। ইলেভেন্থ হাউসে দৃষ্টি পড়ার ফলে আপনাদের মধ্যে কিন্তু মানে ভাগ্যের সাপোর্টের জায়গাটা বাড়িয়ে দিবে এবং মানে একটা মনের ভিতরে যে এক্সট্রা একটা জেদ, পজিটিভ জেদ, নেগেটিভ না, যে আমি কি আমাকে করে উঠতে হবে, আমাকে করতে হবে, এই যে জেদটা, এটা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আছি শনিদেব তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে শনি যেতে চলেছে ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে। যতদিন ফার্স্ট হাউসে থাকবে ততদিন পর্যন্ত আপনাদের মধ্যে একটা মানে রেসপন্সিবিলিটি জায়গাটা কিন্তু বাড়িয়ে দিবে এবং বাড়াচ্ছে, সেই জায়গাটা কিন্তু থাকবে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, শনি কিন্তু শশ নামক একটি মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। এটা কিন্তু একটা পজিটিভ দিক বলতে পারেন। শনি যখনই সেকেন্ড হাউসে যাবে তখন আপনাদের রেসপন্সিবিলিটি জায়গাটা কিছুটা অংশ হলেও কমবে। আপনার লাইফ পার্টনারকে নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই কাটবে এবং লাইফ পার্টনারের উন্নতির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। যারা এতদিন ধরে ডিসিশানকে প্রপারভাবে নিতে পারেননি বা নিতে পারছেন না, তারা কিন্তু যখনই শনি ট্রানজিট করবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সেকেন্ড হাউসে চলে যাবে, আপনারা কিন্তু ডিসিশানকে প্রপারভাবে নিতে পারবেন। দেখুন, শনির সাড়ে সাতির যে অন্তিম চরণে আপনারা পা রাখছেন বা রাখবেন, যতদিন সেকেন্ড ফেজে রয়েছে, এখনও রয়েছে, তো যতদিন রয়েছে সমস্যা আছে, কিন্তু যখনই থার্ড হাউসে চলে যাবে তখন কিন্তু সমস্যার জায়গাটা অনেকটাই কমবে এবং এতদিন ধরে যে দুঃখ কষ্ট পেয়েছেন সেই জায়গাটা কিন্তু অনেকটাই কাটবে, ধীরে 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 কাটবে, একসঙ্গে কাটবে না, কারণ শনি হচ্ছে স্লো মুভমেন্ট প্ল্যানেট, ধীরে ধীরে দেয়, সব কিছুই ধীরে ধীরে দেয়, প্রোগ্রেসটাও ধীরে ধীরেই হবে। তো এটা আমি আশা রাখবো যে আপনাদের যে সমস্যা চলছে বর্তমানে, আর্থিক সমস্যা বলুন, আর্থিক ক্রাইসিস বলুন, ইনকামের সোর্স বন্ধ হয়ে যাওয়া বলুন, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে কাটবে। তবে শনি সাড়ে সাথেই তৃতীয় চরণে পা রাখলেও শনির সাড়ে সাতি তো শেষ হচ্ছে না। তাই আমি বলবো এই সময় বড় ধরনের কোনো ডিসিশান কিন্তু নিতে যাবেন না, কারোর সাথে আর্গুমেন্টে যাবেন না, সেটা আপনার ওয়াইফের সাথে হোক, আপনার পরিবারের যে কারোর সাথে হোক, বন্ধু বান্ধবের সাথে হোক, পাড়া থেকে হোক, কারোর সাথে আর্গুমেন্টে যাবেন না, নাহলে কিন্তু একটু সমস্যা আসতে পারে, একটু কেয়ারফুল থাকতে হবে। এরপর আসি রাহু কেতুর বিষয়ে। রাহু আঠেরোই মে পর্যন্ত সেকেন্ড হাউসে রয়েছে আর কেতু রয়েছে এইট হাউসে। তো আঠেরোই মে এইট থেকে কোথায় চলে যাবে কেতু? সেভেন্থ হাউসে, আর রাহু চলে যাবে ফার্স্ট হাউসে। রাহুকে আমি বারবার বলি ম্যানিফিক প্ল্যানেট, মাইন্ডলেস প্ল্যানেট। তো রাহু যে ঘরে বসে যায় কি না, মানে ফার্স্ট হাউসে বসছে, মানে আপনাদের মধ্যে একটা সন্দেহবাতিক মন তৈরি করবে, অহেতুক সন্দেহ, অহেতুক কাউকে ব্লেম করা, এই জায়গাটা কিন্তু করবেন না, না হলে কিন্তু সমস্যা আসবে। এবং সেভেন্থ হাউসে কেতু বসে যাওয়ার ফলে আপনার দাম্পত্য জীবনে কিন্তু কিছুটা মতবিরোধ বা মতপার্থক্য আপনার ওয়াইফের সাথে বা আপনার হাজব্যান্ডের সাথে আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকতে হবে। দৈনন্দিন ইনকামের জায়গাটা আবার বৃদ্ধি করবে, ডেলি ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি করবে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু কেয়ারফুল থাকবেন। ওভারঅল যদি বলা যায় দু হাজার পঁচিশ সাল কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকার যথেষ্ট ভালো যেতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।